LGS এর নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক বেশি welcome জানিয়ে আমাদের আজকের ভিডিওটা শুরু করতেছি। এই ভিডিওতে আমরা দেখবো আমাদের তিশা সাহা আপুর এক্সামের এক্সপিরিয়েন্স, যেখানে আপুর স্কোর ছিল 90 আউট অফ 100, যেটা বলা যায় অলমোস্ট সবার একটা ড্রিম স্কোর। বাট ভিডিওটা শুরু করার আগে আপনাদের জন্য একটা গুড নিউজ দিয়ে হচ্ছে ভিডিওটা শুরু করতে চাই। সেটা হচ্ছে আমাদের LGS একটা নতুন ব্যাচ আসতে যাচ্ছে, যেখানে আপনি মাত্র ৯,৯৯৯ টাকাতে জার্মান A1 লেভেল, A1 লেভেলের এক্সাম প্রিপারেশন, A2 লেভেলের এক্সাম প্রিপারেশন কমপ্লিট করতে পারবেন। সো এই ৯,৯৯৯ টাকার ব্যাচে যদি আপনি ভর্তি হইতে আগ্রহী থাকেন বা অন্য কোনো ইনফরমেশন জানতে আগ্রহী থাকেন, সেক্ষেত্রে হচ্ছে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করতে পারেন। আমাদের তিশা সাহা আপুকে অনেক অনেক বেশি কংগ্রেচুলেশনস জানিয়ে ভিডিওটা শুরু করতেছি। ভিডিও শুরুতে হচ্ছে আপুর রেজাল্টের দিকে চলে যাই। যে স্কোরটা তোলা সবার ড্রিম থাকে বলা যায়। Goethe-Institut-এ যতজন লার্নার এক্সাম দিতে যায়, ম্যাক্সিমাম যায় হচ্ছে জাস্ট পাস করতে। আর যাদের হচ্ছে বেশি বড়সড় টার্গেট থাকে, তাদের টার্গেট থাকে হচ্ছে কোনো মতে 90-র উপরে তোলা যায় কিনা। সো রেজাল্টটা যদি দেখি, আপুর রেজাল্ট এক্স্যাক্টলি 90 আউট অফ 100। যেখানে সবার টার্গেট থাকে জাস্ট কোনো মতে পাস করা, সেখানে আপুর স্কোরটা 90। সো এখন তিশাপুর যে এক্সামের যে এক্সপিরিয়েন্স, সেটা তো হচ্ছে আমরা যাই অলমোস্ট সব জায়গাতে হচ্ছে পারফেক্ট স্কোর দেখতে পাচ্ছি। Schreiben almost full marks, Sprechen তো ফুল মার্কসই। তো যাই হচ্ছে আমরা আপুর এক্সামের এক্সপিরিয়েন্স। তো আপুর কাছে হচ্ছে প্রথম যে কোয়েশ্চেনটা, আপনার জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার যে জার্নিটা সেটা কেমন ছিল, আর একই সাথে হচ্ছে শুরুর দিকে কোন কোন চ্যালেঞ্জের হচ্ছে মুখোমুখি হয়েছিলেন?
আসলে ভাইয়া মানে আমি মানে জার্মানি যাওয়ার মানে লার্ন জার্মান থেকেই শুরু করছিলাম আর কি। আমার বোনও জার্মানিতে থাকে, স্টুডেন্ট ভিসায় গেছে ও আগেই। তো আমাকে বলছিল যে লার্ন জার্মানের মানে ভিডিওগুলি দেখতে আর কি। তো মানে আমি ভিডিওগুলি দেখছি, আমি ডায়েরিতে লিখছিও, কিন্তু মানে আমি আসলে বুঝতে পারতেছিলাম না। মানে আমার দরকার ছিল মানে আমি কারোর কাছে পড়লে জিনিসগুলি ভালোভাবে বুঝতে পারবো। তো আমার এক ফ্রেন্ড আপনাকে তখন মানে আপনার সেটা দেয় আর কি, ফেসবুক পেজের এটা। তখন আমি মানে আপনার সাথে যোগাযোগ করি। আমাদের তিনজনের একসাথে ভর্তি হওয়ার কথা ছিল আর কি, আমাদের তিনটা ফ্রেন্ডের, কিন্তু ওরা দুইজন আর পরে ভর্তি হয় নাই, আমি ভর্তি হয়েছি আর কি।
ওকে।
তারপরে ভর্তি হওয়ার পর আপনার সাথে মানে ক্লাস শুরু করলাম। আমি ক্লাস করতে করতে দেখতেছি মানে মোটামুটি বুঝতে পারি, মানে লার্ন জার্মানের ভিডিও গুলিও তখন আমি মানে যখন আবার সেকেন্ড টাইম দেখলাম মানে আপনার ক্লাসগুলি করার পর তখন আমার ওগুলিও বুঝতে মানে সুবিধা হইতেছিল। এরপর আপনি যে রেকর্ডেড ক্লাসগুলি দিতেন ওগুলো আমি বসে বসে দেখতাম। তো মানে সব মিলে তখন মানে আপনার কাছে পড়ার জন্য আমার এটা মানে মানে জিনিসগুলি বোঝা আমার জন্য সহজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি আস্ক করি যে কোন কোন চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলেন এক্স্যাক্টলি, শুরুতে যেটা বললেন যে লার্ন জার্মানের ভিডিও করতে গিয়ে শুরুতে কিছু বুঝেন নাই, এটা ছাড়া আর কোন কোন চ্যালেঞ্জ মনে হয়েছে যে এই জিনিসটা অনেক বেশি ডিফিকাল্ট ছিল শুরুর দিকে, পরে ইজি হয়ে গেছে?
হ্যাঁ, মানে ওয়ার্ড গুলি বুঝতে সমস্যা হইতো বা মনে থাকতো না, বা এত মানে ভোকাবুলারি আমি কিভাবে মনে রাখবো এটাও বুঝতে পারতাম না। কিন্তু যখন মানে আপনি ওই যে বইটা পড়ানো শুরু করলেন, সাথে সাথে পড়া শুরু করলাম, মানে তখন থেকে আস্তে আস্তে মোটামুটি মানে ক্লিয়ার হইতে শুরু করছে আর কি।
ওকে, এবার আপনার সব থেকে যে মডিউলে সব থেকে ভালো স্কোর আসছে, যেটা বলা যায় সবার ড্রিম স্কোর থাকে, ফুল মার্কস স্পিকিং এ 25ই বলা যায়। সো এখন স্পিকিং এর জন্য হচ্ছে আপনি প্রিপারেশন কিভাবে নিয়েছিলেন, এটা হচ্ছে প্রথম কোয়েশ্চেন। এর সাথে হচ্ছে আরেকটা কোয়েশ্চেন একটু অ্যাড করে দিই, সেটা হচ্ছে আমাদের LGS এর কিন্তু একটা 48 পেজের শিট আছে স্পিকিং পার্ট 2 আর স্পিকিং পার্ট 3 এর জন্য। তো সেখান থেকে কি সবটা কমন আসছিল নাকি হচ্ছে কিছু ব্যতিক্রম ছিল এক্সামে?
না, আমার আমার যে কার্ডগুলি পড়ছিল ওইগুলি মানে আমি কমন পাইছি। আপনি যে শিটগুলি দিচ্ছেন ওগুলি তো ওই যে ভাইয়ারা মাঝে মাঝে গ্রুপে দিত, লিংক দিত, প্র্যাকটিস করতাম, আমি ট্রাই করতাম মানে সব সময় থাকার। যদি মানে কোনো কারণ কোনো সমস্যা না হলে আমি ট্রাই করতাম ওনাদের সাথে সবসময় থাকার বা প্র্যাকটিস করার, মানে ওই কারণে দেখা গেছে আমার অনেক সুবিধা হয়েছে। তারপর আমি নিজেও বাসায় ওই শিটগুলি করতাম। তো শিটগুলি মানে আমার যেগুলি ছিল সব ওই শিটের মানে তেমা ওইগুলি কমন করছে, মানে বাইরে থেকে আর আসেনি।
আচ্ছা, তো আপনি যেটা বললেন যে স্পিকিং প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতেন গ্রুপে, আমি মাঝে মধ্যে আপনাদের সাথে যখন গ্রুপে অ্যাড হইতাম দেখতাম দেখতাম হচ্ছে আপনারা কয়েকজন থাকতেন।
মানে হ্যাঁ, তারপর মানে মোটামুটি স্পিকিং এ, হ্যাঁ আমি মোটামুটি স্পিকিং এ সবই মানে ঠিক ছিল। শুধু একটা বানান জিজ্ঞেস করছিল, ওই বানানটা মনে হয় বলার সময় আমি একটা ওয়ার্ড মানে উচ্চারণ করার সময় মানে একটু ভুল করছি, ওই কারণে মনে হয় এক নাম্বারটা একটু কম দিচ্ছে।
আচ্ছা, নাম্বার একটু না, এটা আসলে আপনি ফুল মার্কস ওরা কিছু কখনোই দিবে না। এই যে 0.10 যে স্কোরটা, এটা হচ্ছে সবার কাটা আপনাকে ফুল মার্কস হচ্ছে দেওয়া, অলমোস্ট বলা যায় ফুল মার্কসে। এটা কাউকে হচ্ছে 25-এ 25 হচ্ছে দেয় না নর্মালি। 0.10 যে স্কোরটা এটা কেটে রাখে। ওকে,
না না, মানে আমি আশা করি নাই যে মানে এত দিবে, আমি নিজে অবাক হয়ে গেছি।
ওকে, ওকে, গ্রেট। এরপরে আপনার রাইটিং এর যে স্কোর সেটাও কিন্তু মোটামুটি ভালো আসছে, 23 আসছে। কিন্তু নর্মালি সবার স্পিকিং এর পরে যে মডিউলটা নিয়ে সব থেকে বেশি ভয় থাকে সেটা হচ্ছে কিন্তু রাইটিং নিয়ে। সো আপনার রাইটিং এর যে স্কোরটা সেটা দেখতে পাচ্ছি অলমোস্ট 23.24, ফুল মার্কসই বলা যায়, এক নাম্বার এদিক সেদিক হয় রাইটিং এ। সো আপনার রাইটিং এ আপনি কিভাবে কি করেছিলেন? রাইটিং এ কিন্তু আমাদের একটা 13টা ইমেলের একটা শিট ছিল, ইমেলের শিট থেকে কমন আসছে নাকি আপনার আননোন কিছু আসছে নাকি কিভাবে কি হয়েছে আপনার ওভারঅল রাইটিংটা কিভাবে কি করছেন?
মানে রাইটিংটা নিয়ে আমি অনেক ভয়ে ছিলাম, মানে আপনি যে শিটগুলি দিয়েছেন ওইগুলি মানে ফর্ম ফিল আপ যেগুলি ওগুলি তো করছি, ওটা তো সহজেই, কিন্তু ইমেলও মানে আপনি যেগুলি দিয়েছেন আমি মোটামুটি ওগুলি একদম ভালো করে পড়ছি। কিন্তু মানে যাওয়ার পর দেখলাম মানে সেম আসে নাই, মানে একটু চেঞ্জ আর কি। তো তখন মানে আমি নিজের মতোই মানে মানে বানায় লেখা দিয়ে আসছি।
জি।
তার এটা নিয়ে আমি সবচেয়ে বেশি ভয়ে ছিলাম যে মানে কি ভুল হইলে তো এখানে অনেক নাম্বার কাটা যাবে। মানে আমি তো 13টা খুব ভালোভাবে পড়ে গেছি, কিন্তু মানে একটু অন্যরকম আসাতে আমিও একটু মানে কনফিউজড হয়ে গেছিলাম, কিন্তু তারপরে মানে আমি বুঝে বুঝে লেখা দেওয়ার চেষ্টা করছি, মানে লিখছি, তারপরে দেখলাম যে না, এটা নিয়ে সবচেয়ে আমি টেনশন আছিলাম, মানে এটা তো নাম্বার ভালো আসছে।
আচ্ছা, গ্রেট। কখনো কিন্তু 100% প্রশ্ন গোয়েটে ইনস্টিটিউটে কমন আসবে না, জাস্ট একটু এদিক সেদিক করে দিবে।
না, হ্যাঁ হ্যাঁ, তারপরে মানে আমি তো নিচে নিচে দেওয়ার কারণে আমি মানে একটু কনফিউশনে ছিলাম যে কি হবে এটা নিয়ে আর কি।
হ্যাঁ, হ্যাঁ, ওকে। আপনার কাছে নেক্সট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে লিসেনিং রিডিং কি করছেন? হ্যাঁ, লিসেনিং রিডিং তো মোটামুটি কখনো আসলে 100% ধরে আমি এজ এ টিচার কখনো বুঝাইতে পারবো না, কারণ এটা তো আপনার মডেল টেস্ট প্রচুর পরিমাণে করতে হবে। সো মডেল টেস্ট কিভাবে কি করছেন, কোত্থেকে করছেন বা কতটার মতো করছেন?
আমি হচ্ছে ওই যে আপনি গ্রুপে যে আমাদের মানে কতগুলি মডেল টেস্টের ভিডিও দিয়েছিলেন ইউটিউব থেকে, তো আমি বাসায় মানে পরীক্ষার আগে আমি প্রায় 40টার মতন মডেল টেস্ট বাসায় বসে বসে এগুলি করছি। মানে প্রথম দিকে যখন শুনতাম মানে হরেন বলে আমি কিছুই বুঝতাম না, লিসেনিংটা আমার অনেক সমস্যা হচ্ছিল বুঝতে।
আচ্ছা,
পরে যখন আস্তে আস্তে এগুলি প্র্যাকটিস করতে করতে তখন গিয়ে মানে ঠিক হয়েছে। তারপরে মানে সব পুরোপুরি বুঝি না, কিন্তু তারপরে মোটামুটি মানে মডেল টেস্ট গুলি করতে করতে আমার অনেক কি হয়েছে।
ওকে, সো লিসেনিং রিডিং আসলে আসলে মানে দেখেন, লেসনে হয়তো কিছুটা হেল্প করা যায়, কিন্তু লিসেনিং সবসময় প্লে করে কিন্তু সবকিছু বোঝায় দেওয়া পসিবল না, এগুলো নিজে হচ্ছে করতে হবে।
হ্যাঁ, না না।
আর আরেকটা জিনিস হচ্ছে, জার্মান ল্যাঙ্গুয়েজ যারা নতুন করে শিখবে, বর্তমানে যারা নতুন করে শিখতে যাচ্ছে, তাদের জন্য আপনার কি সাজেশন থাকবে?
হ্যাঁ। তাদের জন্য সাজেশন বলতে পারে মানে মানে আসলে নিজে নিজে পড়ে মানে আমার মনে হয়েছে যে নিজে নিজে পড়ে আসলে সম্ভব না, মানে ওই কনফিডেন্সটা পাওয়া যায় না পরীক্ষা দেওয়ার মতো, মানে সেজন্য মানে ভালো কারো কাছে পড়লে, মানে আমার পক্ষে তো ঢাকায় গিয়ে গোথাতে পড়া সম্ভব না নারায়ণগঞ্জ থেকে। তো সেজন্য আমি আসলে খুঁজতেছিলাম যে অনলাইনে মানে যদি পাওয়া যেত কাউকে ভালো হতো। আমার ফ্রেন্ড সাজেস্ট করছে, পরে আমি মানে আপনার কাছে আমি তো এরকম সবাই কেউ যদি মানে কারো কাছে পড়ে তাহলে মানে সুবিধা হয়। আবার বাসায়ও ভাই অনেক পড়তে হয়, মানে এই জিনিসটা এমনই মানে না পড়লে সম্ভব না, মানে পড়তে পড়তে মানে দেখা যায় অনেক পড়তে মানে পড়তে হবে, বাসায় পড়তে হবে, শুধু টিচারের কাছে পড়লেও সম্ভব না।
100% রাইট। এখন আপনি আরেকটা কোয়েশ্চেন অ্যাড করুন, সেটা হচ্ছে আপনি বাসায় রেগুলার কত ঘন্টা করে টাইম দিচ্ছেন অন এভারেজ?
হ্যাঁ, আমি তো জব করি, স্কুলে জব করি, তো দেখা যায় সকালবেলা স্কুলে চলে যাই, বাসায় তারপরে স্কুল থেকে এসে আবার মেয়ের স্কুল থেকে নিয়ে আসি। এরকম করতে করতে দেখা যায় বিকালের পর গিয়ে আমি ফ্রি হই। তো বিকালের পর থেকে ট্রাই করতাম মানে পড়ার, তারপর তো আবার রাত্রেবেলা আপনার ক্লাস থাকে।
জি,
তো দেখা যায় প্রতিদিন হয়তো বা মানে বিকালের পর মানে যতটুকু টাইম আমি বাসায় ফ্রি থাকি চেষ্টা করতাম পড়ার।
এই তো 3-4 ঘন্টা মোটামুটি অন এভারেজ ক্লাস, কারণ আমাদের তো আপনাদের আবার 8টা থেকে ক্লাস থাকতো, 3-4 ঘন্টা মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওকে। এরপর আপনার কাছে লাস্ট যে কোয়েশ্চেনটা সেটা হচ্ছে আপনার LGS এর সাথে আপনার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল ওভারঅল?
হ্যাঁ ভাইয়া, এক্সপিরিয়েন্স খুবই ভালো ছিল। মানে আমি এখানে না পড়লে পরীক্ষা দিতে পারবো কিনা, মানে আমি আসলে মানে পারতাম না, আমার ওই কনফিডেন্সটাই ছিল না, মানে নিজে নিজে পড়ে পরীক্ষা দেওয়ার।
জি।
মানে আমি এখানে পড়ছি দেখেই মানে দিতে পারছি মানে পরীক্ষাটা, না হলে আমি মানে নিজে নিজে পড়ে আসলে সম্ভব ছিল না।
আচ্ছা, সো আপনার A1 এর এক্সামের স্কোর হচ্ছে 90, যেটা সবার ড্রিম স্কোর। মোটামুটি যতজন যায় পরীক্ষা, আপনার এই যে রেজাল্টটা, এটা লিটারালি একটা জেম। কারণ নর্মালি সবাই যায় পাশের জন্য, সেখানে কিন্তু আপনার স্কোরটা 90। সো আপনি আশা করি হচ্ছে এই যে ধারাবাহিকতাটা, এটা হচ্ছে বজায় রাখবেন। আপনি এখন A2 করতেছেন, A2 running আপনি অলরেডি। সো আপনার A2 তো আশা করি এর থেকে আরো ভালো স্কোর আসবে। B1 এ যদি করেন তাহলে এর থেকে আরো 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 ভালো স্কোর আসবে, একদম পারফেক্ট একটা স্কোর, যেটা দেখে আসলে সবাই জাস্ট আমেজড হয়ে যাবে, এটা আর কি এক্সপেক্ট করি। আর আপনার জন্য হচ্ছে অল the best. আর এতক্ষণ টাইম দেওয়ার জন্য অনেক অনেক thank you.